এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ট্রাফিক হিট হয়ে গেলে কীভাবে আপনারা ট্রাফিক ক্লিয়ার করবেন। প্রায় আমাদের কনভয়তে কোশ্চেনটা শোনা যায় বা অনেকেই বলেন যে ভাই আমি ট্রাফিক ক্লিয়ার করতে পারি না। তো এই জন্য কনভয়তে প্রায়ই সমস্যার সৃষ্টি হয়। তো ট্রাফিক ক্লিয়ার করবেন কীভাবে সেটার জন্য হচ্ছে মনে করেন এখানে যে ট্রাফিকগুলো দাঁড়ানো আছে আমি হিট করছি, তখন এটা ক্লিয়ার করার জন্য প্রথমে হচ্ছে আমাকে জিরো ক্যামে যেতে হবে। জিরো ক্যামে যাওয়ার পরে এখানে যে ট্রাফিক আছে সে ট্রাফিকটার ভিতরে যে কন্ট্রোল এফ নাইন দিতে হবে, মানে এইখানে আমার গাড়িটা স্পন করতে হবে। গাড়িটা স্পন করলাম, ট্রাফিকটা চলে গেছে দেখেন। তো এটা হচ্ছে একটা ওয়ে। জিরো দিয়ে যদি আপনি ট্রাফিকের মাঝে যে দেন স্পন করেন তাহলে হচ্ছে ট্রাফিক চলে যাবে। আরেকটা ওয়ে দেখাচ্ছি আমি আপনাদের, এটা হচ্ছে জাস্ট টাচ করে হচ্ছে আপনারা ট্রাফিক ক্লিয়ার করতে পারবেন। ও আরেকটা কথা, প্রাইভেট কার অ্যান্ড এই যে ছোট গাড়িগুলো এগুলো হচ্ছে আসলে ক্লিয়ার হয় না। যেমন মনে করেন আমি এটাকে হিট করলাম, আমার গাড়িটা ওর বাসের যে বডি এটার সাথে লেগে আছে, আমি এইখানে জিরোতে চলে যাব, দেন কন্ট্রোল এফ নাইন দিব, দেখেন চলে গেছে। মানে হচ্ছে ট্রাফিকটাকে হচ্ছে আপনার টাচ করতে হবে। ট্রাফিকটা যদি আপনার বাসের বডির সাথে টাচ হওয়া থাকে, লাইক এরকম, এই যে লাবিবা বাস, এটার সাথে হচ্ছে আমার বাসটা এখন টাচ হয়ে আছে। আমি যদি এখন জিরো মারি, দেন হচ্ছে সাথে সাথে যদি কন্ট্রোল এফ নাইন দিই, দেখেন ট্রাফিকটা চলে গেছে। সো এইভাবে হচ্ছে আপনারা দুইটা ওয়েতে ট্রাফিক ক্লিয়ার করতে পারেন। এক হচ্ছে জিরোতে ভিতরে স্পন করে ভেহিকেলের, অথবা গাড়িটার সাথে হচ্ছে আপনার আপনার যে গাড়িটা আছে দুইটা গাড়ি হচ্ছে একত্রে টাচ করে তারপরে হচ্ছে জিরো ইউজ করে কন্ট্রোল এফ নাইন দিয়ে দিতে হবে সাথে সাথে।